আমি যতই ডালে ডালে চলি না কেন, পাতায় পাতায় একজন কিন্তু ফলো করছে পিছন পিছন।
হুম
আসলে মানে চাবিকাঠিটা কার কাছে বুঝতে পারছো তো?
হুম
বিপদের হাত থেকে
হুম
কিছুই না, কিছু না, এরকম ও মাঝে মাঝে করে। প্রজাপতিকে ভয় পায় একটা মানুষ, একটা মানুষ প্রজাপতি ভয় পায়।
প্রজাপতি উঠছে মানে তো এটা ভালো, নতুন খবর আসছে
দূরে উড়ুক রিয়েল লাইফে।
হ্যাঁ, তুমি আবার মাঝখান থেকে একটা একটা করে ছোট্ট ছোট মিসাইল ছেড়ে দিচ্ছ, পাট করে মিসাইল ছেড়ে দিবে।
না, কিছু মিসাইল না, দর্শকরা যা যা চান সেটাই তো আমি বলছি। কে বলেছে আমি জানি না, সেটারই কেউ বলে ওরা বিয়েটা করছে না কেন, কেমিস্ট্রি দেখে বললো।
হুম হুম বাহ, ভালোবাসা তো আছেই এবং দিন দিন অবভিয়াসলি আরো বাড়ছে। চড় গয়া প্যার কা বুখার, চড় গয়া প্যার কা বুখার।
চড় গয়া প্যার কা বুখার।
কথা ধারাবাহিকে নতুন মোড়, এভি আর কথার জীবনে আসছে নতুন অতিথি। প্রোমোর প্রথম ঝলক দেখে চমকে গিয়েছেন ভক্তেরা। আনন্দবাজার ডট কমের সঙ্গে এক্সক্লুসিভ আড্ডায় রিল এবং রিয়েল লাইফের সম্পর্ক নিয়ে মুখ খুললেন সাহেব সুস্মিতা। আনন্দবাজার ডট কমে আপনাদের সকলকে স্বাগত। আমি অনস্বরা রয়েছি আপনাদের সঙ্গে, আর যাদের ইন্টারভিউ আপনারা বারবার করে দেখতে চান সেই কথা এবং এভি আমার সঙ্গে আজকে রয়েছে। একসাথে তোমাদের দেখতে চাই, তো আজকে ফাইনালি দুজনেই লাল পরে আছে এবং দুজনেই একটা সুন্দর মুহূর্ত এখন, কারণ গোধূলির সময়। তো কতটা এনজয় করছো বলো এই স্পেশাল শ্যুট?
যদিও এটা শুটিংই, মানে কাজের মধ্যেই পড়ে, তবুও আজকে অনেকটাই আর কি এনজয় করছি এই কারণে, কারণ আজকে আমরা শুধুমাত্র চরিত্র হয়ে আসিনি এখানে, এখানে we are being ourselves, আমরা মজা করছি, হই হুল্লোড় করছি এবং বুলেট সরোজিনীর টিমও রয়েছে আমাদের সঙ্গে, একই সাথে দুজন দুর্দান্ত অ্যাঙ্কারও রয়েছে, রোহান আর ঐন্দ্রিলা, দুজনেই খুব বন্ধুস্থানীয় আমাদের।
হ্যাঁ,
তো আমরা ওভারঅল খুব এনজয় করছি, প্রচুর গেম খেলা হচ্ছে, যার ফলে যেটা হয় আর কি, একদম ছোটোবেলায়, হ্যাঁ ছোটোবেলায় আমাদের স্কুলের কি স্কুলে হ্যাঁ হতো, ওরকম মনে পড়ে যাচ্ছে যে যে খেলা হচ্ছে, স্পোর্টস হচ্ছে বোধহয়, স্পোর্টসে যেরকম হতো বিভিন্ন রকম খেলা, ঠিক
স্কুলে হতো, পুজোর সময় হতো। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে শুটিংয়ের, শুটিংয়ে আমরা একই রকমের একটা আমাদের রুটিন থাকে। এখানে এসে আজকে একটুখানি অন্যরকম আজকের দিনটা, তো সেইটা আমার তো খুব মজা লেগেছে এবং আমরা সবাই খুব মজা করে খেলছি।
দেখে মনে হবে যে মানে সত্যি বোধহয় মানে মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা হবে, যা জামা কাপড়ও সেরকম পরিয়েছে আমাদেরকে। হ্যাঁ প্ল্যানিং হচ্ছে, এই হচ্ছে, আচ্ছা তুই এটা করবি, তুই ওটা বলবি, তাহলে এটা সেই আনসারটা কে জানে।
মানে অ্যাকচুয়ালি আমরা প্ল্যানিং করছিলাম যে আমরা না এটা, এটা তাহলে এভাবে বলবো, এটাতে তাহলে তুমি আগে যাবে, আমি এটা করবো, ও এটা করবে, এটা একটা মানে এটা জিততে হবে এরকম একটা মনোভাব নিয়ে আমরা খেলছি আর কি।
হ্যাঁ প্রচুর
তো দেখা যাক।
গেম খেলার সময় কথা কানে কানে কি টিপস দিচ্ছিল?
কথাই আছে, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। ঠিক আছে, আমি যতই ডালে ডালে চলি না কেন, পাতায় পাতায় একজন কিন্তু ফলো করছে পিছন পিছন, পাতায় পাতায় ফলো করতে করতে তার ইনফরমেশান আছে তার কাছে, তার ইয়ে রয়েছে, তার প্ল্যানিং রয়েছে, সেই অনুযায়ী চলতে হবে।
হুম
আসলে মানে চাবিকাঠিটা কার কাছে বুঝতে পারছো তো?
হুম আমরা কথার কাছে চাবি কাঠি। কি টিপস দিচ্ছিলে বলো একটু?
না না, কেন বলবো?
এটুকু তো বলতে হয় আমাদের দর্শকদের জন্য, তারা তো কিউরিয়াস।
না না, বলা যাবে না। ভরসা দিচ্ছিলাম,
আচ্ছা, কিভাবে?
এটা বলে দিচ্ছিলাম, এটা একটা এরকম ভাবে করবো আর কি, সেটা আর কি।
মানে তুমি আশপাশ থেকে যা যা শুনছিলে।
না না, ওর প্রচুর গেম প্ল্যানিং রয়েছে,
আশপাশ না, আশপাশ না, মানে নিজের মাথার।
ও বুদ্ধি দিচ্ছিল।
ওর প্রচুর গেম প্ল্যানিং, প্রচুর গেম প্ল্যানিং রয়েছে। যেই দেখছে যে এবার মানে মরণ বাচন, মানে আমি একটা একটা বলে দিচ্ছি, দেখছে যে মরণ বাচন, এটা আর লাস্ট প্রশ্ন, এটা তো মানে যা হবে হবে আর কি লাস্ট প্রশ্নতে।
হুম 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 হুম।
আমায় এসে বললো মিউজিকটা বাজতে শুরু করলে কি বাজারটা বাজিয়ে দেবে।
তারপর পারবো না পারবো আমি বুঝে নেবো।
হ্যাঁ লাস্ট প্রশ্ন তো, যা হওয়ার হবে, হারানোর আর কিছু নেই তো, লাস্ট প্রশ্ন বাজিয়ে দেবে গিয়ে বাজারটা।
হারানোর আর কিছু থাকবে না।
তারপর আমি আনসার জানি না জানি বাজিয়ে দেবে। আমি যে কি বলছিস, বলেছে, আমিও বাজিয়ে দিয়েছি গিয়ে। লাকিলি আনসারটা আমরা পেরে গেছি, কিছুটা রিস্ক টেকিং আর কি। বাট
এটাকে প্রমাণিত হলো হচ্ছে সংসার সুখী হয় রমণীর গুণে, এটা হচ্ছে তার প্রমাণ।
একটা বন্ডিং
বাবা কোথা থেকে শিখে এসছো গো?
এদের প্রবাদ এমনি টুকটাক শুনে থাকি। আচ্ছা, কথার আজকে ফেভারিট অনেক গান ছিল, সেই গানগুলো বাজছিলাম দেখছিলাম, এবং প্রত্যেকটাতেই তুমি নাচ করছো।
এটা hats off, hats off, hats off to Kotha, Juni এবং ঋতু, তিনজন মেয়ে, তিনজন মেয়ে।
না না করছো। হুম
আমি আর প্র্যাটি আজকে হচ্ছে মানে আমার লিটারালি বাউন্সারের ভূমিকায়। আমরা গায়ে গতরে যা কাজ, দৌড়ে যেতে হবে, কাউকে ধাক্কা মেরে ফেলে দিতে হবে, হ্যাঁ কেউ এলো তাকে ল্যাং মেরে দিলে, এইসব করছে, গায়ে গতরে কাজ আমাদের, ওদের ব্রেনের কাজ।
আমাদের ব্রেনের কাজ
গান ধরছে ওরা এক একটা গানের, মানে সব মিউজিক শুরু হচ্ছে না তার আগে ধরে নিচ্ছে।
ধরে নিচ্ছে, রাইট।
প্রচন্ড ওরা এই সময় প্রচন্ড এক্সপার্ট, আমি জানি না কি ট্রেনিং করে, কি প্র্যাকটিস করে।
কি ট্রেনিং করো?
কিছুই না।
না, এমনিতে তো বলা হয় এভি তোমাকে, মানে এভি সাপোর্ট দেয় সবসময়, তো এখানে তো দেখলাম যে এভি তোমার কথা শুনে চলছে।
হ্যাঁ,
কিছু কিছু ক্ষেত্রে আমি লাবারদাং খাটাং নই আর কি, এটা হচ্ছে বিষয়।
হেন্স প্রুভড, হেন্স প্রুভড যে সব ব্যাপারে অ্যালাবারডাং ঘ্যাটাং ও নয়।
আচ্ছা, মেন সিরিয়ালে এখন কি চলছে সেটা একটু বলো দর্শকরা যেটা দেখছে রেগুলার।
দেখো দর্শকদের তো প্রচুর গল্পের দাবি রয়েছে এবং সেই দাবিগুলো মেনেই কিন্তু আমরা মোটামুটি শোটা চালাই, এগোই।
এগোচ্ছি, হ্যাঁ
কিন্তু সামনে আগামী কয়েকটা পর্বের মধ্যে এরা খুব বড় চমক আসতে চলেছে এবং গল্পের একটা নতুন দিক আসতে চলেছে। এটা আমরা আগেও বলেছি এরকম কথা, কিন্তু এটা সত্যি এমন একটা চমক যেটা আমি তোমায় বলছি যে এই গল্পটা সোজা straight away straight away Facebook বা ইনস্টাগ্রামের কমেন্ট বক্স থেকে তোলা হয়েছে।
আচ্ছা,
স্ট্রেট অ্যাওয়ে ইনস্টাগ্রাম বা ফেসবুকের কমেন্ট বক্স থেকে এই ট্র্যাকটা তোলা হয়েছে, যে দর্শকরা বলছেন যে এটা চাই, ঠিক আছে এইটা দেওয়া হোক, দেখি কি হয়, তাহলে তাহলে মানে কোথায় যেতে পারে, কতটা বাড়তে পারে।
হ্যাঁ, তাহলে ভালোবাসা কতটা বাড়ে,
বুঝতে পারছি, মানে কিছুটা আন্দাজ করতে পারছি, কারণ একদিকে যদি আমরা দেখতাম যে কথাকে ফিরিয়ে আনা হোক, সেটা একটা টাইমে যখন দর্শকরা তখন কমেন্ট বক্স ভরাতেন, এখানে তো একটু ফ্যামিলি বাড়ানোর ব্যাপারে।
এবং তখন সেটা শুনেই কিন্তু আমাদের গল্প তখন এগিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকদের সবসময়, মানে দর্শকদের ইচ্ছা আমরা সবসময় চেষ্টা করি পূরণ করার, কিন্তু আস্তে আস্তে, হুট করে হয়ে যায় না।
হ্যাঁ মানে সেটা তো সময় লাগে, দুম করে প্ল্যানিং করলে ফেসবুকে কমেন্ট করাটা যতটা স্পিডে করা যেতে পারে, শুটিংটা করতে গেলে একটু সময় লাগে আর কি।
মানে এভির কি কথার প্রতি আরো ভালোবাসা বাড়ছে?
এবি আর কথার ভালোবাসা যদি না থাকে তাহলে আর কি করে হবে? ভালোবাসা তো আছেই এবং দিন দিন অবভিয়াসলি আরও বাড়ছে। এত বড় একটা বিপদের হাত থেকে
হুম,
কিছুই না কিছু না এরকম ও মাঝে মাঝে করে। প্রজাপতিকে ভয় পায় একটা মানুষ, একটা মানুষ প্রজাপতি ভয় পায়, আমার কিছু বলার নেই।
প্রজাপতি তো ভালো, সুখের লক্ষণ। প্রজাপতি উঠছে মানে তো এটা ভালো, নতুন খবর আসছে রিয়েল লাইফে।
দূরে উড়ুক,
হ্যাঁ,
হ্যাঁ,
দূরে উড়লেই ভালো লাগে
তুমি আবার মাঝখান থেকে একটা একটা করে ছোট্ট ছোট মিসাইল ছেড়ে দিচ্ছ, পাট করে মিসাইল ছেড়ে দেবে।
না কিছু মিসাইল না, দর্শকরা যা যা চান সেটাই তো আমি বলছি, দর্শকরা তো এগুলোই চান।
হুম
কমেন্ট বক্সে তো আরও কিছু থাকে, সেগুলো রিয়েল লাইফেও অ্যাপ্লাই করতে হয়, সেটাই বলছি।
হুম দেখো, তুমি চার বছর আগে থেকে রাখি থেকে আমার পিছনে পড়ে রয়েছে রিয়েল লাইফের জন্য, সুতরাং এইসব নিয়ে কথা না বলাই ভালো।
হ্যাঁ, সেটা তো তোমার রাখি না ভাইফোঁটা থেকে অ্যাকচুয়ালি।
ভাই ফোটা ভাই ফোটা।
ভাইফোঁটায় তোমার দিদি চেয়েছিলেন যে তোমার জীবন কি চাই গিফট হিসেবে, বলেছিল আমার একটা বৌদি চাই, তো সেটাই আমি বললাম বৌদি কবে আসছে।
তারপর যে দু তিনটে দিলাম বৌদি, সে তো পছন্দ ক্যান্সেল হয়ে গেল যে।
মানে এই যে কমেন্ট বক্স থেকে এগুলো তুলছো, তো কমেন্ট বক্সে তো এরকম অনেক কিছু রিয়েল লাইফেও করতে বলা হয়, সেগুলো কেন তোলো না? আমি ইনফ্যাক্ট আজকেই গেম খেলার সময় শুনছিলাম ব্যাকগ্রাউন্ডে।
না না, এক্সকিউজ মি, কমেন্ট বক্স থেকে না স্টোরি লাইন নেওয়া হয় সিরিয়ালের জন্য, কথা সিরিয়ালের জন্য।
কথার জন্য।
হ্যাঁ, তো দর্শক যারা তোমায় ভালোবাসেন তাদের জন্য তো এটুকুও করতে পারো তোমরা।
কমেন্ট বক্স থেকে
দর্শক তো সব থেকে বেশি কথা আর অগ্নিকে ভালোবাসে, তারপরে তো সাহেব সুস্মিতাকে ভালোবাসে।
হুম, ভালোবাসাটা কিন্তু প্রাইমারিলি কথা আর অগ্নির জন্য।
একদমই তাই। এবং সেটার জন্য আমরা আমরা পুরো কথা পরিবার দর্শকের কাছে ভীষণভাবে গ্রেটফুল।
আচ্ছা, দেখা যাক কি হয় না বলে এটার উত্তর দিতে পারবে?
দেখা যাক না কি হয়।
না, ওটা ছাড়া অন্য কিছু বলতে হবে, ভেবে দেখতে হবে।
ওটা ছাড়া অন্য কিছু, মানে রিয়েল লাইফে কি হবে এ নিয়ে তো প্রচুর প্রশ্ন। আজকে ইনফ্যাক্ট খেলার সময় আমি দেখছিলাম ব্যাকগ্রাউন্ড থেকে কে বলেছে আমি জানি না, সেটারই কেউ বলে ওরা বিয়েটা করছে না কেন, কেমিস্ট্রি দেখে বললো।
হুম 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 বাহ, না এটা আর কিছুই না, এটা একটা নতুন উত্তর ভাবতেই হবে যখন বলে তাহলে এরকমই ওটাই বলে দিই তাহলে, ভেবে দেখতে হবে।
হ্যাঁ, এগুলো একই উত্তর হচ্ছে,
তাহলে নতুন কি উত্তর চাও তুমি বলো, আমি বলে দিচ্ছি।
বলো
নতুন কিছু
কি উত্তর?
নতুন কিছু, নতুন কিছু।
না, না সেটা তোমাদের দায়িত্ব। আচ্ছা ঠিক আছে, একটা গান ডেডিকেট করে দুজনে দুজনকে বলতে হবে।
একটা গান ডেডিকেট করতে হবে।
হ্যাঁ, এক্ষুনি খে এক্ষুনি খেলছি তো আমরা, তো আবার খেলা দিচ্ছ।
এটা কোনো, হ্যাঁ খেলাই তো ভালো লাগে, খেলতে তো ভালো লাগে।
চড় গয়া প্যার কা বুখার, চড় গয়া প্যার কা বুখার।
চড় গয়া প্যার কা বুখার।